কি বলছে? কে গেল? কে দাদা? ভোলা দাদা? ওই ভোলা দাদা, ভোলা দাদা, চলো। ভোলা দাদা কই? ওখানে। ভোলা দাদা কি করছে? দাঁড়িয়ে আছে? কিসে দাঁড়িয়ে আছে? কি নিয়ে দাঁড়িয়ে আছে? গাড়ি নিয়ে? গাড়িতে চাপবে তুমি? চাপবে না? চাপন না কেন? না, আমি বলছি ওইটা কে যাচ্ছে? বলছে ভোলা দাদা।
হ্যাঁ।
কি বেরোচ্ছে কেন? ওটা কে গেল? সোনা, এটা কে? সোনা কিরম ভাবে বসে আছে দেখো। কে কি বলছে? কি বলছে? কানে নুকিয়ে নুকিয়ে কুরকুরে খাচ্ছে? কে? পোকাটা কানে নুকিয়ে নুকিয়ে কুরকুরে খাচ্ছে? হ্যাঁ, কার কানে? আমার কানে নয়, তোমার কানে। তোমার কানে দেখো, কানটায় দেখো, কানটায় দেখো। সোনা, কে আছে মাচায়?
এখন একটা মেডিকেট করে বসতে হবে। এখন এখন ঢুকবে না, ঠিক আছে?
এটা কে সোনা?
ওর মধ্যে তো ঢুকুনি জায়গা, পালিয়ে পালিয়ে ভাই বাড়া একদম ঠাকুরনি গো। বলছে ঠাকুরনি ডান দিকে যাও, দিয়ে ডান বসো।
সোনা কে ওটা? কার কোলে গেছো? কাকাইয়ের নাম কি? হ্যাঁ,
ওই ওই পিছন দিকটাতে বসবে, এইদিকে যেন ঘুরে
কাকাইয়ের নাম কি? পিয়ুষ। বলো পিয়ুষ কাকাই।
মেডিকেট করে।
ভালো করে বলো, হাতটা সরিয়ে বলো, পিয়ুষ কাকাই বলো।
আর এই লুট বক্সে কিছু নেই এখন? মেডিকেটটা করেছো? করে না।
পু কাকাই নয়,
এই লুট বক্সে কিছু নেই?
পু কাকাই নয়, নয় বলছি পু কাকাই।
পড়ে তো বসে এইদিকে।
হ্যাঁ, পু কাকাই নয়।
এনিমি আসছে, এনিমি আসছে, বেরোবে না।
এইটা কি? এইটা
গুটকা, এই গুটকা মাত বল, সমঝে না? কাটাপ্পা কাটাপ্পা পড়ে যাচ্ছে,
ওহ কি গরম রে, ঘেমে যাচ্ছি পুরো দাঁড়িয়ে থেকে থেকে।
কাটাপ্পা গুটকা করবো নাকি? কাটাপ্পা হ্যাঁ ঠিক আছে, বিভৎস এনিমি আছে।
তুই গরম চটকাচ্ছিস কেন? গরম তো, চুপ করে শান্ত করে ধরে রাখ।
ওই গেম খেলবি মানে?
সোনা গরম, সোনাকে গুলে গুলে দে, গুলে গুলে,
সোনা না মুখতে না মানিয়ে নাকি রে?
গুলে গুলে, গুলে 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 গুলে।
তুমি তো দিয়েছো, আমি তো 3 নম্বরে খেলেন, আমি একা আছি বেঁচে।
সোনা তুমি কোথায় এসেছো? মাচায়? কে বসে মাচায়? কারা বসে
না
সোনা?
হনুমানের মতো এসে চেপে পড়ছে। ওইদিকে দেখো, এইদিকে, এইদিকে বলো, বলো আমি হনুমান, আমি জেঠুয়ের গাছে উঠেছি। বলো আমি জেঠু গাছে উঠেছি। কানে কানের ভিতরে পোকাগুলো নুকি নুকিয়ে কুড়কুড়ে খাচ্ছে, নুকি নুকিয়ে পোকা খাচ্ছে, নুকি নুকিয়ে তুমি পোকা খাচ্ছে বললে পোকা পোকা পোকা। সোনা, সোনা, তোমাকে কে বেশি ভালোবাসে? জেঠু? হ্যাঁ তুমি? আর জেঠু তোমাকে কতটা ভালোবাসে? অতটা? কতটা? কতটা বলো? অনেকটা। হুম। সোনা, তুমি কোথায় চেপেছো? আমার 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 কোলে পড়ে যাবো তো আমি, পুকুরে পড়ে যাবো নি। কোথায় বসে আছি? পুকুর পাড়ে।
আমি আবার।
না, তোমাকে ওখানে বসতে হবে না।